ভাই, তোর কাছে যদি ভালো ফিগার কিছু থাকে তাহলে পাঠা আমাকে।
হ্যাঁ হ্যাঁ আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
ওকে, তাড়াতাড়ি পাঠা।
হ্যাঁ ঠিক আছে।
স্যার, ওই সুরেশ স্যার পাঠিয়েছেন আমাকে।
ও, সুরেশ পাঠিয়েছে? আরে ভেতরে আসো।
হ্যাঁ স্যার। হুম।
হুম, ভেতরে চলো।
হুম।
হুম, আসো বসো।
হুম।
ঠিক আছে, তোমাকে আমি আগে কোথাও দেখেছি নাকি? তুমি কোথাও থাকো?
আমি তো এখানেই থাকি স্যার, আন্ধেরিতে।
এর আগে এখানে কখনো এসেছো?
না স্যার, আমি তো ফার্স্ট টাইম আসছি।
কিন্তু এর আগে আমি আর কোথায় দেখেছি তোমায়, কিন্তু কবে আর কোথায় আমার ঠিক মনে পড়ছে না।
হুম।
আপনার ইনস্টাগ্রামে কোনো আইডি আছে নাকি?
না স্যার।
তাহলে কোথায় দেখলাম?
স্যার, যে কাজের জন্য ডেকেছিলেন সেই ব্যাপারে বলুন, আমার দেরি হচ্ছে। যদি আমি টাইম মতো হস্টেলে না পৌঁছাই তাহলে গেট বন্ধ করে দেবে ওরা।
ও, ওকে ওকে।
তো এখন আপনি
হ্যাঁ,
কি হয়েছে স্যার, কি ভাবছেন আপনি?
কিছু না, কোথায় যেন দেখেছি।
কি স্যার, শুরু থেকে একই কথা বলছেন, দেরি হচ্ছে আমার।
হ্যাঁ, মনে পড়েছে। এই মহেশকে আপনি চেনেন, তাই না?
মহেশ? না, জানি না।
এই, আমাকে মিথ্যা কথা বলো না, তুমি মহেশের বোন না?
হ্যাঁ স্যার, আপনি কি করে জানেন?
আমাকে তুমি চিনতে পারোনি? সত্যি কথা বলো।
না স্যার, আমার একটুও মনে নেই।
আমি তোমার ভাইয়ের ফ্রেন্ড। তোমার ভাইয়ের সঙ্গে দেখা করতে আমি 4 বছর আগে গ্রামে গেছিলাম, তখনই তোমার সঙ্গে দেখা। তখন তুমি 9-এ পড়তে। এখন কিছু বুঝলে?
হ্যাঁ, এখন আমার মনে পড়েছে।
হ্যাঁ, দেখো মা, এইসব কেন করছো তুমি? মহেশের বোন হয়ে তুমি এইসব কাজ করতে পারছো?
Sorry sir.
Sir না, আমাকে ভাই বলো।
সরি ভাইয়া।
হুম, এবার বলো, এই কাজ কেন করছো?
আসলে মহেশ ভাই এখানে থাকে না, ও তো বিদেশ চলে গেছে। যাওয়ার পর থেকে কোনো টাকা পাঠায় না। আমি এই বছর ফার্স্ট ইয়ার কলেজ জয়েন করেছি। আমার কলেজ ফিস দেওয়ার মতো আমাদের ঘরে টাকা নেই। বন্ধুরা বলল এই কাজ করলে অনেক টাকা পাওয়া যায়। কলেজ ফিজের জন্যই আমি এমন কাজ করতে এসেছি।
তো এর জন্য এই কাজটা? আচ্ছা, তুমি একটা কাজ করো, তোমার কলেজ ফিস কত বলো, আমি পে করে দেবো। কিন্তু পরের বার থেকে এই কাজ করবে না, বুঝলে? মহেশ আর আমি কত ক্লোজ ফ্রেন্ড তুমি জানো? ওর কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দাও, আমি কথা বলে নেবো।
হ্যাঁ দিচ্ছি ভাইয়া।
প্রতি মাসে পয়সা দিতে আমি বলে দেবো। যদিও একবার জানতে পারে না। শুধু পড়াশোনাতেই মনোযোগ দাও, ঠিক আছে?
ওকে ভাইয়া।
এটাই জিপে নাম্বার না?
আজ্ঞে হ্যাঁ।
হুম, এসছে কিনা দেখো।
হ্যাঁ, আপনার কাছ থেকে সেন্ড দেখাচ্ছে তো।
এই দেখো।
হ্যাঁ, ওকে ভাইয়া।
ঠিক আছে, সাবধানে ঘরে যাও।
আচ্ছা, আসছি ভাইয়া।
হুম। হ্যালো, কেউ আছেন? Hello, excuse me.
হ্যাঁ, কে? কাকে চাই আপনার?
আমি আপনার পাশের ফ্ল্যাটেই থাকি।
হুম।
এই ঘরে আপনি নতুন এসেছেন কি?
আগে হ্যাঁ, আপনার কোনো অসুবিধা?
কিছু না, এমনি জিজ্ঞাসা করছি। আমি একজন সফটওয়্যার এমপ্লয়ি, ওয়ার্ক ফ্রম হোমে কাজ করি। 24 ঘন্টা আমি ঘরেই থাকবো। যদি আপনার কোনো দরকার পড়ে আপনি বলতে পারেন, অবশ্যই আসবো।
তাই নাকি? কিন্তু আমার কোনো দরকার নেই, সব কাজ আমিই করে নেব।
সেটা না, কোনো না কোনো হেল্প তো দরকার হয়। আপনার হাজব্যান্ড অফিসে যাওয়ার পর আপনি ঘরে একাই থাকেন, তাই না? কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি এসে করে দেবো।
আপনাকে দেখে হেল্প করার মতো তো মনে হচ্ছে না আমার। ঠিক আছে, কোনো সাহায্য দরকার হলে আমি চেয়ে নেব।
ঠিক আছে। Madam, madam, madam,
হ্যাঁ, আসছি। কি চাই?
ম্যাডাম, আজকে দিনে আপনার কোনো হেল্প চাই ম্যাডাম?
বললাম না আমার হেল্পের দরকার নেই।
ম্যাডাম, আমি কত দিন ধরে দেখছি আপনাকে, আপনি হেল্প চাইবেন করে আপনি হেল্পই চাইছেন না আমার কাছে, কি করি?
আরে বারবার বলে দিলাম না আমার কোনো সাহায্যের দরকার নেই।
ঠিক আছে ম্যাডাম, যদি কিছু দরকার পড়ে বলবেন, এসে করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম।
হুম। ছি, রোজ কিছু না কিছু বাহানা করে চলে আসে এখানে। রোজ রোজ হেল্প চাই হেল্প চাই করে বারবার জিজ্ঞেস করতে আসে। মনে হচ্ছে এর একটা ব্যবস্থা করতে হবে। আমাকে খুব লাইটলি নিয়ে ফেলছে ও। আরেকবার সাহায্যের নাম করে কিছু চাইতে আসুক, এমন সাহায্য চাইবো যে জীবনভর অন্য কারুকে সাহায্য করার অবস্থাতেই থাকবে না ও। এমনটাই কিছু করতে হবে আমাকে।
ম্যাডাম, ম্যাডাম, আপনি কোথায় আছেন ম্যাডাম?
হুম, আয় বাচ্চা, তোরই অপেক্ষায় ছিলাম। হ্যাঁ বলুন।
ম্যাডাম, আজকে যদি কিছু দরকার পড়ে বলুন, আজকে আমি অবশ্যই করে দেবো।
আজকে তো নিশ্চয়ই আপনার সাহায্য প্রয়োজন।
এই ব্যাপার, কি করতে হবে বলুন? শপিংয়ে যেতে হবে, মার্কেটে যেতে হবে, কিছু কিনতে হবে, যেটা চান বলুন ম্যাডাম, আমি চাইছি।
আমার আর্জেন্টলি কিছু টাকার দরকার।
পয়সা চাই?
হ্যাঁ, আপনার কাছে আছে?
কত চাই ম্যাডাম?
মাত্র 1 লাখ।
1 লাখ চাই?
পরের মাসে ফেরত দিয়ে দেব।
এক মিনিট ম্যাডাম, একটা কল আসছে।
হুম।
হ্যালো স্যার, হ্যাঁ আসছি, 5 মিনিটে আসছি, আসছেই তো। ম্যাডাম একটা ইম্পর্টেন্ট ফোন, এই যাবো আর চলে আসবো। ওকে। হ্যালো হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো হ্যালো ভাইয়া, আপনাকেই। পালিয়ে গেল সালা। হ্যাঁ, জোর বাঁচা বেঁচেছি, আজ থেকে ওর জ্বালানো শেষ। এবার শান্তিতে নিঃশ্বাস নেব আমি। বাপরে, কত রোদ ছিল। হ্যাঁ। হে ভগবান, মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। হুম। হ্যাঁ। আহ, এত রোদে বেরিয়ে মাথা তো ফেটে যাচ্ছে আমার। কিছুক্ষণ আরাম করলে ঠিক হয়ে যাবে। আহ। হুম। হুম। আহ, আমার মাথা। আহ। হুম।
সকালে বললো বাপের বাড়ি যাচ্ছি, আসতে 1 সপ্তাহ লাগবে। এ কি এক্ষুনি পাশে এসে? আসার আগে একটা ফোনও করলো না, কিছু না বলে শুয়েও পড়লো। ও গড, এটা কে আমার বিছানায় এসে শুয়ে পড়েছে? ও গড, আমি মেন ডোর লক করতে ভুলে গেছি নাকি? হে ভগবান, আমি এখন কি করব? একটু শুনুন না, উঠুন না,
আরে চুপ করো, আমার ঘুম খারাপ করো না, শুতে দাও আমাকে।
ঘুম নষ্ট করছি, এসব কি কথা বলছে? শুনুন, উঠে পড়ুন।
আহ, কে তুমি? আমার বেডরুমে কি করছো?
কি? এটা তোমার বেডরুম? এটা আমার বেডরুম ম্যাডাম।
আমার বেডরুমের মধ্যে ঢুকে তোমার বেডরুম বলছো? চুপচাপ বাইরে যাবে না পুলিশকে ডাকবো আমি?
ম্যাডাম আমি ঠিক বলছি, আপনি আমার ঘরে এসে আমার বেডরুমে শুয়ে গেছেন।
কি বললে? এটা তোমার ঘর?
আপনি ঠিক করে দেখুন না, এটা আমারই ঘর।
হ্যাঁ? আরে বাপরে, তো এটা আমার ঘর নয় নাকি? আহ, শুনুন, আপনার ডোর নাম্বার বলবেন?
ফার্স্ট স্ট্রিট, ডোর নাম্বার 20 আছে আমার।
আমার ঘরের নাম্বারও তাই।
কোন ফ্লোর?
আমার থার্ড ফ্লোর।
ম্যাডাম, এটা সেকেন্ড ফ্লোর ম্যাডাম।
কি বললে, সেকেন্ড ফ্লোর? এই অ্যাপার্টমেন্টের সমস্ত ঘর একই রকম হওয়ার জন্য ভুল করে আপনার ঘরে চলে এসেছি।
ঠিক আছে, আপনি বেরোন, কেউ যদি দেখে নেয় ভুলভাল ভাববে, তাহলে আপনি আসতে পারেন।
ক্ষমা করে দেবেন ভাইয়া, ক্লান্তি আর মাথা ব্যথার জন্য কোনো খেয়ালে আপনার ঘরে এসে আপনার বেডে শুয়ে পড়েছি আমি।
ম্যাডাম, আপনি প্রথমে এখান থেকে বেরিয়ে যান ম্যাডাম। আমার কপাল ভালো যে আমার ওয়াইফ নেই, যদিও থাকতো তাহলে আপনার আর আমার মধ্যে কিছু আছে বলে আমাকে ডিভোর্সও দিয়ে দিতে পারতো।
সরি ভাইয়া, আপনি ভুল কিছু মনে করবেন না।
সরি বলার কিছু নেই, যদি এরপরে হয় তাহলে আপনি ডোর নাম্বার দেখেই ঢুকবেন।
ঠিক আছে ভাইয়া, আমি দেখে নেব।
এরকম মানুষ যদি থাকে তাহলে কত রকম প্রবলেম হতে পারতো।
Sir, sir.
কে তুমি? ভেতরে আসো না,
হুম,
বসো বসো এখানে।
Thank you sir. Sir আসলে হয়েছে কি স্যার?
রোদের মধ্যে এত দূর থেকে এসেছো, আগে জল খেয়ে নাও, তারপর সব কিছু বলো।
Okay sir. Thank you sir.
ঠিক আছে, এবার তুমি বলো তো।
আগে আমি এই শহরেই থাকি।
হুম হুম হুম
আমরা খুব গরিব লোক স্যার। ছোটবেলায় বাবা মারা যান, মা কষ্ট করে আমাদের মানুষ করেছে। আর আমার দুটো বোন আছে, ওদের পড়াশোনার দায়ভার আমার স্যার। আমি ডিগ্রি করেছি স্যার, কিন্তু যেখানেই যাই চাকরি পাই না স্যার। যদি পেয়েও যাই তো কোনো বড় মানুষের রেকমেন্ডেশনের লেটার চাই। এই জন্য এই লেটারে আপনার সাইন নেওয়ার জন্য এসেছি স্যার।
হুম, তোমার অনেক ভালো নাম্বার আছে।
হ্যাঁ স্যার।
ও, আপনি গোল্ড মেডেলিস্টও?
আগে হ্যাঁ sir।
Very good, very good. সব কিছুই ওকে আছে, তাও আপনি কাজ পাননি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ধরে নাও আমি এই রেকমেন্ডেশন লেটারে সই করলাম, তাতে আমার কি বেনিফিট?
আসলে আমি বুঝলাম না স্যার।
ব্যাপারটা হচ্ছে যে এখানে আমার সই করাতে কনফার্ম জব যদি পেয়ে যাও, কিন্তু সেটার পরে আমার কি বেনিফিট সেটা আমি বলছি।
হুম, আচ্ছা। আগে এটার জন্য কি আপনাকে কোনো টাকা দিতে হবে?
<laughs> আমাকে তুমি পয়সা দিবে নাকি? তুমি তো নিচ থেকে উপরে উঠলে না?
হ্যাঁ স্যার।
তো নিচে কতগুলো গাড়ি দেখলে তুমি?
অনেক গাড়ি ছিল স্যার।
1 লাখ টাকা থেকে কোটি কোটি টাকার গাড়ি আমার কাছে আছে। এই ঘরটা একবার দেখো,
ও আচ্ছা।
এরকম ঘর এই সিটিতে 10খানা আছে আমার। এরপরে আমার কাছে না ফ্যাক্টরিও আছে। আমার ফ্যাক্টরিতে অনেক লোক কাজ করে। আমার মতো লোকের কাছে তুমি বলছো কত পয়সা লাগবে? ঠিক আছে, যদি আমি পয়সাই চাই, আমার স্ট্যাটাস হিসাবে তুমি কত টাকা আমাকে দিতে পারবে?
যদি এরকম হয় তো আমার মনে হয় সাইন করার জন্য আপনি আমার কাছে কোনো অন্য কিছু চান।
হ্যাঁ, ভেরি গুড, এখন তুমি সঠিক রাস্তায় এসেছো। Very good girl. যদি আমার সই করা থেকে কনফার্ম তুমি জব পাও, সেটার জন্য তোমাকে কি করতে হবে সেটা তো আমি তখনই বলবো, তাই না?
হুম হুম।
আমার সাথে আমার গেস্ট হাউসে তুমি আসবে।
আগে স্যার কি বললেন?
কি আবার, তুমি কি শুনতে পাওনি? আমি যখন সই করবো তখনই তো তোমাকে বলবো না, আর তখনই আমার গেস্ট হাউসে তুমি আসবা, ওটাই আমি বলছি।
স্যার আপনার কাছে মন আছে কি না? একটা সাহায্য চেয়েছি তো এভাবে ইউজ করবেন আমাকে? আমার মতো মেয়েদের কাছে না সম্মান অনেক বড়। শহরে আরো অনেক বড় মানুষ রয়েছে যে আমাদের সাহায্য করতে পারে, তাদের কাছে সাহায্য চাইবো, আপনার দরকার নেই আমার।
হ্যাঁ হ্যাঁ।